Hi friends, good morning. তোমরা দেখছো Dona Sen is Bengali blog. তো আমার এই খুব সাধারণ জীবনযাপন কাটানো ছোট ছোট ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগে প্লিজ ফার্স্ট টু লাস্ট দেখো এবং কমেন্টে জানিও।
Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো পরের দিন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
কচু পাতা ছাদ হয়ে গেল।
আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো আমাদের পেছনটায় এমনিতেই বাগান, আর তার মধ্যে যে হাওয়া দিচ্ছে, পেছনে নদী আছে, তো নদীর যে জল হাওয়া, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই শীতকালে মানুষ একটু রৌদ্রের আশায় থাকে, কিন্তু আমাদের বাড়ির রৌদ্র পাওয়াই যায় না, একদমই রৌদ্র নেই। চারিদিকে গাছগাছালিতে এমন বাগান বেঁধে গেছে, রৌদ্রের কোনো দিশা মিলছে না। আর পেছনে আমার ছোটো মেয়ের যত কাঁথা কাপড় নেড়ে দিয়েছি, তো চলো মানে ওগুলো রৌদ্র ছাড়াই হাওয়াতে শুকিয়ে যাবে। হাই ফ্রেন্ডস, তো আমি এখন বসে মাছ কাটছি। তো মাছ কাটি, আমি মাছ কাটি না, মাছ কাটে আমার শাশুড়ি মা, কিন্তু উনি এই মুহূর্তে বাড়িতে নেই। আর মাছগুলো অনেকক্ষণই আনা আছে, তো এখন যদি একটু না কাটি মাছগুলো নষ্ট হয়ে যাবে, দুপুরের খাওয়াটাই বন্ধ হয়ে যাবে। তার জন্য আমি এখন মাছ কাটতে চলে এসেছি। আর এখন একটু সময় পেয়েছি, কারণ আমার ছোটো মেয়ে একটু ঘুমিয়েছে। আর ফোন ধরেছে কে জানো তো, আমার বড় মেয়ে। ফোন ধরতে চায় না, আজকে একবার বলাতে কি মনে হয়েছে ফোনটা একটু মানে ক্যামেরাটা ধরে দিয়েছে আমার। তো আজকে মাছ কাটাটা দেখাচ্ছি, মানে এটা ভেবো না যে আমি করছি বলে দেখাচ্ছি। ছোট মেয়ে ঘুমাচ্ছে, আর অনেকদিন পরে একটা কাজ, মানে পুরানো কাজ নতুন করে করতে পারছি, খুব ভালো লাগছে। এই হয়, মাছ না কাটলে যে কোনো জিনিসের প্রতি অভিজ্ঞতাটা কম থাকলে এরকমই হয়। হাই ফ্রেন্ডস, তো দেখো মেয়েকে চান করিয়ে আমিও চান করে দুজনে কি সুন্দর ম্যাচিং ম্যাচিং জামা পরেছি। এবার একটু একে ঘুম পাড়াবো। আর আমার বড় মেয়ে চান করে ভিজে কাপড়ে চুপ করে দাঁড়িয়ে আছে, যে হাওয়া লাগছে গামছাটা গার ওপর ফেলে দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, মনে করছে এতে মনে ঠান্ডা কম লাগবে। একদম কথা শোনে না, চান করে উঠে যে মাথাটা আঁচড়াবো সেটুকু টাইম পাইনি। ও ও ও বসলে হবে না, মাথাটা আঁচড়ানোরও টাইম পাইনি। তো চলো একে ঘুম পাড়িয়ে তারপরে যদি একটু টাইম পাই নিজে একটু ফ্রেশ হব। ওলে ওলে, এই দেখো অবস্থাটা দেখো। আও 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 ও ও চলো খুব ঘুম পেয়েছে, তো চলো ঘুম পাড়িয়ে নি। ঘরের মধ্যে চলে এসেছে, দেখতে পাচ্ছ। খুব ভালো লাগছে যে অনেকদিন পর তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারছি, একটু ভিডিও শেয়ার করতে পারছি। আর যতক্ষণ না আমি এই ভিডিওটা, যা এদিকে কাজও সারা হয়ে গেল।
আমাকে ভিজিয়ে দিয়েছে আমার ছোটো মা, আমাকে ভিজিয়ে দিয়েছে। এইটা যদি আমার চান করার আগে দিত, কষ্ট করে আর চানটাই করতে হতো না। তো চলো মেয়েকে ঘুম পাড়িয়ে নিই, আবারও আসবো তোমাদের সামনে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, তো চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো আমার সোনা ঘুম থেকে উঠে গেছে। তো কি বলবো, সারাটা দিন তো এইভাবে কাটলো, তো কিছু বলার নেই। তো <laughs> আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, আগেও জানিয়েছি, আর প্রত্যেকটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরা আনন্দে থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নেক্সট ব্লগে।